আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই, আপনারা যারা ইউরোপে থাকেন, বিশেষ করে ইটালি, ফ্রান্স, তারপরে ওখানে আছে কত সুইডেন, ফিনল্যান্ড, আরেকটা জানি কি আছে, সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে আছে তো নাকি? এগুলি তো সবই ইউরোপের দেশ। বিরাট একটা দুঃসংবাদ আপনাদের জন্য, বিরাট একটা দুঃসংবাদ। তো ভিডিওটা শুরু করার একটা নিউজের কিছু অংশ আমি আপনাদেরকে শোনাই, কান পেতে শুনেন। তার কি বলে দেখেন, এখান থেকে একটু টেনে দিই আমি, এবার শুনে নিন
U S President-elect Donald Trump said he would absolutely consider withdrawing his country from NATO if European allies did not pay their bills.
কি বলছে। এই মাত্র মেয়েটা বলল যে ডোনাল্ড ট্রাম্প একেবারে সাফ সাফ জানাই দিছে, ভাই তো এই নেটো চালাইতে যে পয়সা দরকার, নেটো চালাইতে যে পয়সা দরকার, তোমরা যদি এর বিল বারটা ঠিকঠাক মতো না দাও এবং যে পরিমাণ ডোনেশন দিয়া একটা প্রতিষ্ঠান, একটা যদি প্রতিষ্ঠান চালাইতে হয় পয়সা তো লাগে ভাই, পয়সা ছাড়া তো চলবে না এগুলো। আর ন্যাটো তো একটা ওই আপনার মিলিটারি অর্গানাইজেশন, বেসলি আর কি মিলিটারি অর্গানাইজেশন। তো এখন এই আসতেছে এই কাহিনীতে তো আমাদের ডোনাল্ড ট্রাম্প বলতেছে ভাই তোমরা যারা আসো সবাই ঠিকঠাক মতো বিল বাট্টা এবং পয়সা বাড়াও, চান্দা বাড়াও, আমি একলা তুমি কি লেখা ভিতরে ঢুকতেছে একটু পরে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই কথাটা বলছে, এইটুকু শুনে শুনে তারপর আমি ভিডিওর ভিতরে আসতেছি। দাঁড়ান,
In an interview with N B C News, which aired on Sunday, Trump said European nations have taken advantage of the U S on trade, but the U S continues to defend them.
hmm hmm
He added that if the European countries stopped paying their dues, he would consider leaving the military alliance.
তো কী বললো এতক্ষণ? তো এতক্ষণ আপনাদের বললো যে উনিশশো উনপঞ্চাশ সালে যে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তো আপনারা জানেন হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এন্ড হয় হলো মানে শেষ হয়, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয় যদি আমি ভুল না করে থাকি উনিশশো পাঁচচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে। তো তার ঠিক চার বছর পরে নাইনটিন ফোরটি নাইনে, তো আমেরিকার প্রেসিডেন্ট কি তখন ট্রুম্যান ছিল কিনা আমি জানি না, তো দেখেন তো উনিশশো উনপঞ্চাশ সালে আমেরিকার প্রেসিডেন্ট কে ছিল। তো যারা একটুখানি ওই স্টাডি করতে ভালোবাসেন গুগল একটু ঘাটাঘাটি করে প্রেসিডেন্ট নামটা আমাকে দিয়ে দিন। তো সেই প্রেসিডেন্ট, তবে আমার মনে হয় না সেটা ট্রুম্যান হবে, তো সেই প্রেসিডেন্ট উনিশশো উনপঞ্চাশ সালে স্ব উদ্যোগে এই একটা ঘটনা ঘটার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেই ন্যাটো গঠন করেছিল, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এখন নর্থ আটলান্টিকের নামটা এই কারণে তারা জুড়ে দিয়েছে, অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত ছিল ইউরোপিয়ান কান্ট্রি ট্রিটি অর্গানাইজেশন, কারণ এখানে হলো যে বত্রিশটা দেশ আছে বর্তমানে এই মুহূর্তে যখন ভিডিওটা করছি আমি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে, তখন থার্টি টু মেম্বারিং কান্ট্রিজ এবং সিগনেটরি কান্ট্রিজ হলো থার্টি টু এই ন্যাটোতে। তো এখন যে সিগনেটরি কান্ট্রিগুলো আছে এর ভিতরে তিরিশটা দেশই thirty countries within in Europe.
Within in Europe. আর বাকি যে দুইটা রাষ্ট্র আছে, একটা হলো আমেরিকা আর একটা হলো কানাডা, এই দুইটা পড়ছে হলো আটলান্টিকের ওই পারে, কিন্তু নর্থে, ওয়ার্ল্ডের ম্যাপের নর্থে। তো যার ফলে তারা শখ করে এটার নাম দিয়েছে নর্থ আটলান্টিক, কারণ এই নর্থ আটলান্টিকের সাথে ইউরোপের সাথে এই দেশগুলো মানে খোঁজাখুঁজি করলে একটু যোগ পাবেন, কিন্তু বহুত দূরে, হাজার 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 মাইল হইব নাকি ইউরোপ থেকে আটলান্টিকের ওই পারে আমেরিকা, এক হাজার মাইল হবে হইতেও পারে, গুগলে দেখে নিন আপনারা। তো এখন এই চুক্তি তারা করছিল। তো এই চুক্তি তারা কি কী কারণে করছিল? এই চুক্তি তারা করছিল যে এই ইউরোপের যে ছোট ছোট কান্ট্রিগুলো আছে, আপনারা জানেন যে ইউরোপের ইউরোপের আগে বহুত ওদের পুরাই ওদের কপাল খারাপ, বুঝছেন, ইউরোপের লোকদের মনে পুরো কপালে টাইপের অনেকটা। কারণ এই প্রথম বিশ্বযুদ্ধ লাগছে, দুনিয়াতে বিশ্বযুদ্ধ লাগছে হলো দুইটা, এবং সবাই কানাকানি ঘুরতেছে, তিন নম্বর বলে একটা লাগবে। তো জানি না তিন নম্বর কবে লাগবে, আল্লাহ যাতে আমাদের এই দিন না দেখায়। তো এখন প্রথম যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধ লাগছে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, ওইও ইউরোপের একটা কাহিনী নিয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগছে ওইও ইউরোপের এক কাহিনী নিয়ে। এই এই পোড়া কপাইলা, বুঝছেন, যত ঝামেলাটা হয়েছে হলো ওখানে। তো এখন এই ঝামেলা থেকে বাঁচার জন্য, যুদ্ধ থেকে বাঁচার জন্য তারা তো ন্যাটো গঠন করছে। তো আমেরিকা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, আমেরিকা তো ভাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার কথা না, গায়ে পইরা জাপান আমেরিকাকে অ্যাটাক করে বলছে। তো আমেরিকা বেচারা বাধ্য হইয়া, আমেরিকা কিন্তু মজা নিতে লাগছিল, বুঝছেন, উনিশশো উনচল্লিশ সালে বা আটত্রিশ সালে আটত্রিশ সালে যখন বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন কিন্তু আমেরিকা দূর থেকে বসে আটলান্টিকের ওই পারে বসে কিন্তু মজা নিতে লাগছিল যে ইউরোপে লাগছে লাগছে ভাই। আর ওদিকে আমেরিকানরা প্রিপারেশন নিচ্ছিল যে তাদের কামান গোলা বারুদ শিপিং টিপিং যা কিছু আছে, ওই যে ওয়ারশিপ টোয়ারশিপ যা কিছু আছে, মানে বুঝেন না, মানে ব্যবসা তখন রমরমা, কারণ ওখানে ইউরোপের যুদ্ধ করবে আর আমেরিকানরা তাদের মাল মশলা বিক্রি করবে। খারাপ তো কিছু দেখি না, কারণ ওরা যুদ্ধ করবে কি দা, মাল মশলা তো লাগবে। ওরা যুদ্ধ করতে করতে তো নিজেরা শেষ। ওই ইউরোপের কান্ট্রিগুলো, জার্মানি, রাশিয়া, সবাই নিজেদের মধ্যে যুদ্ধ মধ্য করে তো ওদের কামান গোলা বারুদ এগুলো তো লাগবে। তো আমেরিকা মনোযোগ ছিল হলো এগুলি বানানোর ক্ষেত্রে, কিন্তু হুটহাট করে বলা নেই কওয়া নেই, পার্ল হারবারে গিয়ে জাপান আক্রমণ করে বললো, তারপর তো আমেরিকা বসে থাকার পাবলিকটা কি রে আমার দেশের মাটিতে হামলা, যদিও এটা আমেরিকার মেইনল্যান্ড না, বহুত দূরে বহুত দূরে, এটা পড়ছে হলো হাওয়াই একটা দ্বীপপুঞ্জ আছে, তো হাওয়াই দ্বীপপুঞ্জে ওই পার্ল হারবারটা পড়ছে হলো হাওয়াই, যে আমেরিকা যে ফিফথ আমেরিকার পঞ্চাশতম স্টেট মানেই হাওয়াই, আমি যদি ভুল না করে থাকি। তোর একটা ছোট্ট দ্বীপ আছে, নাম হলো পার্ল হারবার, ওইখানে তাদের ওয়ারশিপ টারশিপ যা কিছু ছিল আমেরিকানদের, ওইখানে গিয়ে হামলা করে বসে, ওই প্যাসিফিক দিয়ে আইসে, আটলান্টিক দিয়ে না, প্যাসিফিক দিয়ে এসে হামলা করে বলছে। তো আর আমেরিকার কে থামায়, বুঝছেন তো, আরে লাগছে জাহাজ মুহাজ লুয়ে গিয়া সব কিছু লুয়ে তো তুমুল ফাইট। তারপরে তো বুঝলেনি দুই চার মাসও জানি, বুঝছেন, তারপরে তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ খাতাম, নাগাসাকি হিরোশিমা খাতাম, জাপান এসে মাপ সাপ আমেরিকার কাছে, বুঝছেন, জরিমানা টরিমানা দিয়ে তো বেহাল অবস্থা। ওদিকে জার্মানিও তো মাপ সাপ চায় আমেরিকার কাছে, বুঝছেন, জরিমানা টরিমানা দিয়ে বেহাল অবস্থা। আমেরিকা কিন্তু এখন এই মুহূর্তে যখন ভিডিওটা করতেছি, এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে আমেরিকার এবং ইউরোপে, সেই ক্ষয়ক্ষতি কিন্তু এখনও কিন্তু চুক্তি ইনস্টলমেন্ট আছে না, ইনস্টলমেন্টে মানে আস্তে আস্তে করে সেই শোধ শোধ করতেছে এই মুহূর্ত পর্যন্ত। তো এখন এই ঘটনা ঘটার পর ইউরোপ নিয়ে যেহেতু বারবার এই ঝামেলাটা হয়, এই জন্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো মনে করছে আসলে আমরা সবাই একজোট হই, তো এইটা চিন্তা ভাবনা করে তারা ন্যাটো, ওই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন উনিশশো উনপঞ্চাশ সালে তারা কি করে, ফর্ম করে। তো ফর্ম করার ভিতরে ওই কানাডা, আমেরিকার মতো বৃহৎ দুইটা রাষ্ট্র হিসেবে যুক্ত হয়। তো যুক্ত হওয়ার পর তো এদেরকে যে যত আর্মি দরকার, যত নেভাল দরকার, যত ওয়ারশিপ দরকার, যত ফাইটার দরকার, তারপর ইয়ার আপনার এয়ারক্রাফট দরকার, ভাই এগুলো তো লাগবে, এগুলো তো লাগবে। তো এইসব গোলা বারুদ, কামান, ট্যাঙ্ক, আর্মি টার্মি গঠন করার জন্য তো বিশাল বড় একটা বাজেটে দাঁড়াইছে। এখন তো সবাই চুপ, ভাই গঠন করলে তো হবে না, চালাইতে হবে, বা চালাইলে তো চালাইতে হবে সেরকম করে, নাইলে তো এই যে ধুন ফোন নাটো মোটো করে টোরে লাভ নাই, ধুন ফোন ন্যাটো মোটো করে লাভ নেই। কারণ কোন সঙ্গে কোন দিক দিয়ে এসে ইউরোপে বোমা মেরা ফালায়, বুঝছেন, বোমা ফালায় তখন তো বলা যায় না। তখন তো সবার সন্দেহ ছিল কিন্তু রাশিয়ার উপর, সবার কম বেশি সন্দেহ ছিল রাশিয়ার উপর। আপনি একটুখানি খেয়াল করেন, যদি ম্যাপের দিকে আপনারা তাকান না, সেন্ট পিটার্সবার্গ একটা জায়গা আছে, বাণিজ্যিক নগরী হবে মনে হয়, বাণিজ্যিক নগরী হবে এই রাশিয়ার। আমি কখনো যাইনি, দুই তিনবার অ্যাটেম্প নিয়েছিলাম রাশিয়া যাওয়ার জন্য, কিন্তু আমেরিকান পাসপোর্টে রাশিয়ার ভিসা পাওয়া ভাই বহুত কঠিন ব্যাপার, বুঝছেন, বহুত কঠিন ব্যাপার। এই ছয় মাস আগে অ্যাপ্লাই করতে হয়, এত ঘোরাঘুরি কী করবে ভাই, সময় নেই। তো যাই হোক, এই সেন্ট পিটার্সবার্গ কিন্তু পড়ছে একেবারে ইউরোপের একেবারে বগলতলার ভিতরে। সেন্ট পিটার্সবার্গ পড়ছে হলো ইউরোপের একেবারে বগলতলার ভিতরে। আপনারা যদি ম্যাপে দেখেন সেন্ট পিটার্সবার্গের একেবারে, যদি সেন্ট পিটার্সবার্গ থেকে যদি বড় একটা পাথরও ছিল না, বড় একটা পাথরও ছিলেন, গিয়া পরে হলো লিথুনিয়াতে, গিয়া পরে কোথায় সুইডেনে, গিয়া পরে কোথায় নরওয়েতে, নরওয়েতে গিয়া পরে কোথায় লাটভিয়াতে, গিয়া পরে কোথায় বেলারুশে। তো এই কান্ট্রিগুলো সব হলো একেবারে বর্ডারিং কান্ট্রি রাশিয়ার সাথে। তো রাশিয়া তাদের যত সামরিক শক্তি টক্তি যা কিছু আছে, ঠিক আছে, মস্কো তো আপনারা জানেন রাশিয়ার রাজধানী, কিন্তু এটা মূলত ব্যবহার করা হয় ওদের অফিসিয়াল কাজে, মানে গভর্নমেন্টের যে অফিসিয়াল যে অ্যাক্টিভিটিসগুলো আছে, তো তাদের পার্লামেন্ট টার্লামেন্ট সব কিছু হলো মস্কোতে, কিন্তু কাহিনী ঘটে হলো সেন্ট পিটার্সবার্গে গিয়ে। তো আপনারা একটা জিনিস জানেন কিনা জানি না, যতবার রাশিয়ার সাথে যুদ্ধ লাগছে, বুঝছেন, এই মানে যদি ভবিষ্যতে যুদ্ধ লাগে তো রাশিয়ার মস্কো না, রাশিয়া যদি সেন্ট পিটার্সবার্গ কোনো দেশ এসে দখল করে নিতে পারে তাহলে মনে করেন পুরো রাশিয়াই দখল করে নিচ্ছে। তো এই সেন্ট পিটার্সবার্গ এত ইম্পর্টেন্ট ফর রাশিয়া। তো এখন এই সেন্ট পিটার্সবার্গ এত কাছে হলো রাশিয়ার ভিতরে। এখন রাশিয়া যেহেতু প্রায় কত লক্ষ, রাশিয়ার প্রায় পনেরো লক্ষ সোলজার, রাশিয়ার কত লক্ষ সোলজার, পনেরো লক্ষ সোলজার। তো পনেরো লক্ষ সোলজার এই সারা ইউরোপের যে এই ন্যাটোর যে কান্ট্রিগুলো আছে, বত্রিশটা কান্ট্রি, আমি শুধু ন্যাটো নিয়েই থাকি, ইউরোপের অন্য কান্ট্রিগুলোতে গেলাম না আমি। ইউরোপের যে টোটাল যে রাষ্ট্র আছে সম্ভবত আটচল্লিশটা বা পঞ্চাশটা হবে, আপনি গুগলে দেখে নিন। তো এই যে বত্রিশটা যে সিগনেটরি কান্ট্রিজ রয়েছে ন্যাটোর ভিতরে, এই সবার সোলজার যদি একখানে করেন, এক লাইনে দাঁড়ান মাঠের ভিতরে, তারপরে রাশিয়ার কাছে যত সোলজার আছে পনেরো লক্ষ সোলজার, এই সমকক্ষ হয় না। তো কাজেই রাশিয়ার পনেরো লাখ সোলজার যদি ইউরোপের ভিতরে ঢুকে যায়, তাহলে ইউরোপ দখল করা রাশিয়ার জন্য কঠিন কোনো কিছু ব্যাপার না, যদি না যদি না আমেরিকার ঢাল হয়ে তাদেরকে সামনে দাঁড়ায়, যদি না আমেরিকার ঢাল হয়ে তাদের সামনে দাঁড়ায়। এই যে মনে করেন ইউক্রেনের সাথে যে রাশিয়ার ফাইট লাগছে, ইউক্রেনের তো ফু ফু দিয়ে বহুত আগে রাশিয়া উড়িয়ে দিতে পারতো, এত মানে মানে এত আধুনিক সমরাস্ত্রে সজ্জিত একটা রাষ্ট্র রাশিয়া ফুটে উড়ে দিতে পারে ইউক্রেন, কিন্তু কেন পারলো না? আজও কেন পারলো না? এই পারলো না কাহিনী হলো এই আমেরিকা, এই America and this is America, এর কারণেই পারেনি। তো এখন খেয়াল করে দেখেন, ডোনাল্ড ট্রাম্প সব যখন ক্ষমতা এসে তখন ডোনাল্ড ট্রাম্প, এই যে এখানে যে নিউজে আপনি দেখালেন, ডোনাল্ড ট্রাম্প কি বলছেন যে তোমরা যারা ন্যাটোর কান্ট্রির যত লোকজন আসো ভালো কথা থাকো। উনিশশো উনপঞ্চাশ সালে যখন আমরা এটা গঠন করেছিলাম তখন ছিল একরকম রূপ, তখন আমেরিকা একটু ভয়ের ভিতরে ছিল। তখন আমেরিকা ভাবছে হায় রে খোদা, রাশিয়া যদি এসে আক্রমণ টাক্রমণ করে আমেরিকা দখল করে এলো তো ভাই বিরাট বিপদ। এই জন্য রাশিয়াকে ঠেকানোর জন্য আমেরিকারও মানে <laughs> প্রয়োজন হয়ে পড়ছিল ইউরোপের এই ন্যাটোতে ইনক্লুড হওয়ার জন্য। তো যার ফলে টেকনিক্যালি আমেরিকা ইউরোপে ইনভলভ হয়েছে, যাতে করে যদি রাশিয়া কোনো কারণে আমেরিকা আক্রমণ টাক্রমণ করে তাহলে আমেরিকা তো আর ওই যে সাত সমুদ্র তেরো নদীর পার হয়ে তো সেন্ট পিটার্সবার্গ বা মস্কো অ্যাটাক করতে পারবে না, তো এর জন্য ইউরোপের মাটি তার দরকার। তো যার ফলে ইউরোপের ভিতরে ঢুকে রয়েছিল আমেরিকা। তো এখন তো দিন বদলাইছে, মাস বদলাইছে, বছর গেছে, তো কাহিনী এখন কি হয়েছে? কাহিনী এখন যেটা দেখা যাচ্ছে সেটা হলো রাশিয়ার আসলে কোনো সম্ভাবনা নাই, আর এটা হবেও না যে রাশিয়ার সেই শক্তি আছে বলে আমার তো মনে হয় না যে আটলান্টিকের ওই পারে আপনার ইসেরে গিয়ে অ্যাটাক করার, আটলান্টিকের ওই পারে আমেরিকার মাটিতে কোনো বোম ফেলা রাশিয়ার সামরিক এই ধরনের কোনো মানে এলিজিবিলিটি আছে কি না আমার তো মনে হয় না। তো আমেরিকা যখন এটা বুঝতে পারছে, আর উনিশশো উনপঞ্চাশ সালে যে আমেরিকা, দুই হাজার পাঁচ সালের America, this is not the same, this America is not the same that we have nineteen forty nine, তাই না? আমাদের নাইনটিন ফোরটি নাইনের যে America, this America is not the same. এখন হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যুগ, তখন ছিল মিস্টার ট্রুম্যানের যুগ, এখন হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যুগ। তো ডোনাল্ড ট্রাম্প দেখছে কি রে, রাশিয়ার যে খাতারনাক মনে করছিলাম এই এত না, তো এখন তো বহুত বছর গেছে, প্রায় পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেছে, এমনি তো চলে না। তো এই যে টোটাল যে বাজেট ন্যাটোর পাঁচশো বাহাত্তর মিলিয়ন ডলার দেয় হলো একমাত্র আমেরিকা একাই নিজের পকেট থেকে দেয়। টোটাল বাজেটের প্রায় কত, সিক্সটিন পার্সেন্ট। ওদের যত বিলিয়ন ডলার, ওদের তো বাজেট হলো দুই ধরনের, একটা হলো ডাইরেক্ট বাজেট আর একটা হলো ইনডাইরেক্ট বাজেট। এই ন্যাটো তো ডাইরেক্ট বাজেটে যেটা শুধুমাত্র মিলিটারিতে এবং আনুষঙ্গিক আরও কিছু জায়গায় ব্যয় করা হয়, তার প্রায় কয়েক বিলিয়ন ডলার সিক্সটিন পার্সেন্ট দেয় হলো এক একাই আমেরিকা। তো একাই আমেরিকা যদি এত টাকা দেয়, তার পরিমাণ দাঁড়ায় সেই সিক্সটিন পার্সেন্টের পাঁচশো বাহাত্তর মিলিয়ন ডলার। তো এখন চিন্তা করেন এত টাকা দিনের পর দিন কই ঝগড়াঝাটি, কই মারপিট, কই যুদ্ধ, কোনো কিছু না। হঠাৎ আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলেন, বা হওয়ার আগে থাকতে উনি এগুলো বলছিলেন, কানাডা তো খাইয়া দিছি, কানাডা তো খেয়ে দিছি, তারপরে মেক্সিকোর সাথেও বোঝাপড়া আছে, সেই মেক্সিকোর উপর আরেকটা ভিডিও আমি করবো, আপনারা দেখে নিন। তারপরে ভারত তো অর্ধেক খাওয়ার পথে, ভারত তো অর্ধেক খাওয়ার পথে, ওই যে সকালে একটা ভিডিও করলাম না, আঠারো হাজারের প্রথম চালান পাঠাইছে ভারতে, এইটা নিয়ে তো ভারতে দুইটা কান্নাকাটি এখন ভারতের মানুষের ইচ্ছা মতো ভুগতেছে মোদিরে, যে মিয়া তোমার আমরা প্রেসিডেন্ট বানায় ভুল করছি, ভাবছিলাম তোমার সাথে মিয়া তোমার সাথে মিয়া ট্রাম্পের এত ভালো সম্পর্ক, আর মিয়া প্রথম চালানটাই আঠারো হাজার চালান, সারা বিশ্বে মানুষের কাছে মুখ দেখাতে পারতেছে না, দুনিয়ার এত দেশ রাইখা, ওখানে তো ইলিগাল চাইনিজও আছে, বাংলাদেশিরও আছে, চাইনিজ আছে, ইন্দোনেশিয়ান আছে, আর কোন দেশে নেই, ফিলিপাইনের আছে, আফ্রিকার বহু দেশ আছে, তারপরে সাউথ আমেরিকার বহু দেশ আছে, ল্যাটিন আমেরিকার দেশগুলো থেকে কারোই পাঠালো না, প্রথম চালানটা আমাদেরই পাঠালো, তাও আবার আঠারো হাজার। তো ভাই মানে মুখ দেখানোর মতো অবস্থা নেই মোদি সাহেবের। তো যাই হোক, সেই প্রসঙ্গে একটা ভিডিও করেছিলাম সকালে, আপনারা দেখে নিন। তো এখন ন্যাটোর ক্ষেত্রে যেটা হয়েছে, তো এখন ন্যাটো ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে ভাই এখন তো আর আমি পারতেছি না, মনে করেন সে যদি একটু অনিচ্ছা থাকে, একটু রিলাক্টেন্ট করে, তো ভাই আর তো পারতেছে না, পাঁচশো বাহাত্তর মিলিয়ন ডলার বেশি হয়ে যায়, দরকার নেই আমার ন্যাটো মোটা থাকার জন্য, বরঞ্চ এক কাজ করো, আমার সাথে রাশিয়ার কোনো কোনো একটা বিরাট ঝামেলা টামলা হবে বলে মনে হয় না, আমরা খালি ওই ওই টকশোতে এসেই ফাইট করুম, বুঝছেন, <laughs> টকশোতে এসে ফাইট করুম, কিন্তু বাস্তবে হলো আমরা ভাই ভাই, বাস্তবে হলো আমরা ভাই ভাই। তো এখন তোমরা এক কাজ করো, এই পাঁচশো বাহাত্তর মিলিয়ন ডলার তোমাকে পিছনে খামাখা খরচ না করে বরঞ্চ আমি আমার নিজস্ব যে মিলিটারি আছে তো মিলিটারিতে ব্যয় করবো, আর আমেরিকায় আরও ভালো কল ভালো কলেজ ইউনিভার্সিটি মিল ফ্যাক্টরিগুলো বানাবো, আমার দেশের জনগণ ভালো থাকবে, এ আমার দরকার নেই ভাই। ওই তোমগো ন্যাটো লয়া তোমরা আসো, মানে আসো তো এটা তো তোমাদের বেশি জরুরি, আমার তো তেমন একটা জরুরি দেখি না, কারণ আমি রাশিয়ার আশেপাশে না। তোমাদের জন্য একমাত্র হুমকি হলো রাশিয়া, তোমাদের জন্য একমাত্র হুমকি হলো রাশিয়া। সেন্ট সেন্ট পিটার্সবার্গ থেকে যদি একটা ইটাও মারে গিয়া পড়বো তুঙ্গ চালের উপরে, আমার আমার এখানে আসবে না। তো ডোনাল্ড ট্রাম্প সাফ সাফ বলে দিয়েছে, যে নিউজের প্রথমে দেখালাম যে তোমরা যারা চান্দা মুন্দা দিতেছো সবাই বাড়ায় টাড়া, আমার উপর আর বেশি ভরসা করে না, যে কোনো সময় আমি মেয়ে তো গায়া, ন্যাটো সে মেয়ে তো গায়া। তা এখন এটা শোনার পর তো যত ইউরোপের যত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে না, আরও তো আছে বহুত লোকজন আর কি, এই বত্রিশটা দেশ বুঝছেন, হ্যাঁ বহু চিন্তায় বেড়ে গেছে, বহুত চিন্তা বেড়ে গেছে। ইটালি বলেন, ফ্রান্স বলেন, ইউকে বলেন, নরওয়ে বলেন, সুইডেন বলেন, ফিনল্যান্ড বলেন, তারা তো খায়া পড়ে এতদিন ভালোই ছিল, তারা তো খায়া পড়া এতদিন ভালোই ছিল। আরেকটা মজার ব্যাপার আপনি খেয়াল করবেন যে ইউরোপের এই দেশগুলো আছে, ইউরোপের যে দেশগুলো আছে এদের কাছে কিন্তু দুই চারটা দেশ আছে যাদের কোনো আর্মি নাই, দুই চারটা দেশ আছে যাদের কোনো আর্মি নেই, এর ভিতরে আইসল্যান্ড হলো একটা। আরও যে কান্ট্রিগুলো আছে যে আপনার ওই নেইবারিং কান্ট্রি আপনার রাশিয়ার সাথে, এর ভিতরে সুইডেনের শুধু একটু আর্মি মনে আছে কত এক লাখ বিশ হাজার না কত জানি না, এক লাখ না সরি এক লাখ হবে না, ওটা আশি হাজার মনে হয়। তারপরে আপনার ওই ফিনল্যান্ডের আছে কিছু বিশ ত্রিশ হাজারের মতো, তারপরে ওগুলো মানে চল্লিশ পঞ্চাশ হাজার, বিশ ত্রিশ হাজার, এক লাখ আর্মি মনে হয় একমাত্র, শুধুমাত্র এক লাখের উপরে যদি আর্মি থেকে থাকে শুধুমাত্র আছে জার্মানি, ফ্রান্স, ইটালি এবং ইউকে, বুঝছেন, এবং স্পেনেরও থাকতে পারে। বাকি যে কান্ট্রিগুলো আছে এদের কারো এক লাখ সোলজারও নাই। তো এখন তারা কি করছে, তারা তাদের মিলিটারি বাজেট কমিয়ে দেয়, ন্যাটোর উপরে দায়িত্ব দিয়ে তারা নিশ্চিন্তে বসে রয়েছে যে আমগো উপরে যদি অ্যাটাক হয়, আজকে যদি সুইডেনের উপরে অ্যাটাক হয়, লিথুয়ানিয়ার উপরে অ্যাটাক হয়, লাটভিয়ার উপরে অ্যাটাক হয়, তারপরে ইসের উপর নরওয়ের উপরে অ্যাটাক হয়, তাই তারা মনে করছে আমরা তো ন্যাটোর অন্তর্ভুক্ত, আমগো বড় ভাই তো আছেই, আমগো বড় ভাই তো আছেই আমেরিকা।
আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়ায় বসে, বুঝছেন, এই চিন্তায় রয়েছে। তো এখন তারা তাদের মিলিটারি বাজেট কমায় টমায় দেয়। দেখেন না নরওয়েতে যান না, গুগলে টাইপ করেন নরওয়ে, ইমেজে গিয়ে সিলেক্ট করবেন, তারপরে দেখবেন নরওয়ের কত সুন্দর সুন্দর ছবি দেখায়, নরওয়ের কত খুব সুন্দর সুন্দর ছবি ছবি দেখাবে। নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এই দেশগুলো আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ছবি আপনার পাবেন। পাহাড় পর্বত, কত সুন্দর গ্রাম, মানে শান্তি আর শান্তি, কত সুন্দর গ্রাম, পাহাড়, পাহাড় থেকে পানি পড়তেছে, ঝর্ণা পড়তেছে, কত শান্তি আর শান্তি। এই শান্তি তারা কিভাবে রাখছে? কারণ তাদের যে ওই তাদের সব দায় দায়িত্ব বহিঃশত্রুর হাত থেকে যাতে নিজেরা তাদেরকে রেহাই রাখতে পারে, দায় দায়িত্ব তারা তো ন্যাটোতে দিয়ে রাখছে। এই জন্য তারা এত শান্তিতে নিজের দেশকে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর ওদিকে মিয়া ডোনাল্ড ট্রাম্পের এবং আমেরিকার টেনশনে ঘুম নেই, কারণ কখন কোন জায়গা লাগে, প্রত্যেক দিনই তো কোথাও না কোথাও ঝামেলা লেগে রয়েছে। তো এখন ডোনাল্ড ট্রাম্প এইসব হেডেক নিতে নারাজ, সে বলছে তোমরা এরকম সুখে শান্তিতে আছো আর আমি এত টেনশন নেবো কি লেগে রে ভাই, তোমরা ন্যাটো চালাও, আমি ন্যাটোতে নাই, আমার এই যে সিক্সটিন পার্সেন্ট টোটাল বাজেটে দিলাম, আমি উইথড্র করে নিয়ে যাবো নিয়ে যাবো যদি আমার কথা না শোনো। শর্ত দিয়েছে যদি আমার কথা না শোনো, তার মানে আরও বাকি যা কান্ট্রি আছে তোমরা তোমাদের ডোনেশন বাড়ো, আমি এক লাখ পাঁচশো বাহাত্তর মিলিয়ন দেবো কিনা, তোমরা সবাই ডোনেশন টোনেশন, আমিও থাকুন অসুবিধা নাই থাকুন, কিন্তু আমি এত টাকা দিতে পারব না। ওই যদি একটু কমে টমে যদি থাকি তাহলে মনে করো এর মনে করো যত টাকা বর্তমানে দিই তার ফিফটি পার্সেন্ট কমায় দাও। আমি বলতেছি এটা ডোনাল্ড ট্রাম্প বলি বলেনি, কথার কথা আর কি, হয়তো এরকমই প্ল্যান হচ্ছে যে ফিফটি পার্সেন্ট কমায় দিলে তো বহু টাকা বেঁচে গেল, প্রায় সাড়ে তিনশো মিলিয়ন মার্কিন ডলার বছরে বেঁচে যায় আমেরিকায়। তো এগুলো তাদেরকে বলছে টলছে। তো এখন তো তাদের সবার ঘুম হারাম, এবং সবার ঘুম হারামের আরেকটা কারণ আছে, কারণ ওই পুতিনকে তো ভাই বিশ্বাস করা যায় না, পুতিনকে তো ভাই বিশ্বাস করা যায় না। কেন বিশ্বাস করা যায় না? কারণ একদিন ঘুম থেকে সকালবেলা উঠেই পুতিন তার আর্মিরে ফোন দিয়ে কইছে যাও ইয়ো আমার ইউক্রেন লাগবে, যেমনি পারো ইউক্রেন নিয়ে আসো, বলা নেই কর নেই, কোনো নোটিশ ছাড়াই গিয়ে ইউক্রেনে হামলা, যে মারপিট করে টেরে অর্ধেকটা ইউক্রেন দখলই করে নিয়েছে, সে ফাইট এখনও চলতেছে। কপাল ভালো যে আমেরিকার ন্যাটো সদস্য, যদিও ইউক্রেন ন্যাটো সদস্য না, তো আমেরিকা তো প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে না, মানে পরোক্ষভাবে পিছন থেকে ব্যাক সাইড থেকে ইউক্রেনকে তো ব্যাকআপ দিয়ে যেতেছে, তো যার ফলে ইউক্রেন তার লাড়ি সোনা যা কিছু আছে ওইটা নিয়ে পুতিনের বাহিনীকে ঠেকাইতেছে। এখন খেয়াল করে দেন, এখন যদি পুতিন কালকে সকালে ঘুম থেকে উঠা আবার যদি চা খাইতে খাইতে ওই ওই বললাম না নরওয়ের ওই ছবি টবি যদি তার চোখের সামনে আসে, কি সুন্দর পাহাড়, কি সুন্দর ঝর্ণা, কি সুন্দর ক্ষেত মাঠ, আহারে ছবির মতো, আবার তাদের প্রধানমন্ত্রী সাইকেল চালায় ইসে যায়, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী সাইকেল চালায় পার্লামেন্টে যায়, সারা দুনিয়ার মানুষ কত প্রশংসা করে, হায় হায় দেখো এই যে দেখো প্রেসিডেন্ট সাইকেল চালায় তার অফিসে যেতেছে। এইগুলি হঠাৎ যদি পুতিনের চোখের সামনে এগুলো পড়ে এবং যদি তার পছন্দ হয়ে যায়, যদি নরওয়ে দেশটা, লাটভিয়া দেশটা, লিথুয়ানিয়া দেশটা, বেলারুস দেশটা যদি কোনো কারণে ওই পুতিনের পছন্দ হয়ে যায়, তাই তো বলবেন আবার দিব না আর্মির ফোন, আর্মি চিফ যে আছে, নাম তো জানি না, রাশিয়ার নাম বা উচ্চারণ করা খুব কঠিন, মুখস্থ করেছিলাম ভুলে গেছি, তার আর্মি চিফরে ফোন করে না এই দেখো তো ওই যদি একটা রাষ্ট্র আছে নাম কি নরওয়ে না কি জানো, ঠিক আছে, তো আমার তো পছন্দ হয়েছে, আমার তো পছন্দ হয়েছে দেশটা, বুঝছো না, নিয়ে নাও, লেলো আমার জন্য নিয়ে নাও এটা, বুঝছো, নিয়ে আমার দেশকে আরো আরো বড় করো। দেখো না আমেরিকারে দুই দিন পর পর খালি রাষ্ট্র বড় করে মিয়া। আমেরিকা যখন স্বাধীন স্বাধীন হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্সে ছিল এটুকু একটা রাষ্ট্র, আর উনিশশো দুই হাজার পঁচিশ সালে ইয়া বিশাল বড় একটা রাষ্ট্র হয়েছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মধ্যে, তাই না? এগুলো তো জানে, হিস্ট্রি পড়ে তো, পুতিন তো হিস্ট্রি পড়ে, বুঝছেন তো। হয়তো ঘুম থেকে উঠা যদি ওই আর্মি চিফরে বলে যে নরওয়ে খুব সুন্দর দেশ, আমার খুব পছন্দ হয়েছে, নিয়ে আনো, তখন নরওয়ে কে বাঁচাইব? কে বাঁচাইব নরওয়ে? নরওয়ে আরবি আছে কজন? বিশ হাজার ত্রিশ হাজার আরবি হবে। তো বিশ হাজার ত্রিশ হাজার আরবি, এই রাশিয়া যে দেড় লাখ কত পনেরো লাখ, সরি রাশিয়া যে পনেরো লাখ আরবি আছে, এ তো টিকবে? যদি আমেরিকা সরে যায় তার পাশ থেকে, নরওয়ের পাশ থেকে, জাস্ট উদাহরণ দিতে বলতে, আপনি কোনো সিরিয়াস ধরেন না, হতেও পারে নাও হতে পারে, আমি জাস্ট ভবিষ্যৎবাণী করতেছি, প্রেডিকশন করতেছি এইসব আলাপ আলোচনা দেখে। এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্প যদি ন্যাটো থেকে উঠা যায়, তো স্বাভাবিকভাবে এইসব ছোটো মোটো রাষ্ট্র যেগুলো আছে যাদের বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার হলো সোলজার, এরা কেমনে টিকবে? আর রাশিয়াদের বিশ্বাস করা কঠিন, কারণ রাশিয়া খুব যুদ্ধ বিগ্রহ করে ইউরোপের ভিতরে এসে মাঝে মাঝে হামলা চালায়, মাঝে মাঝে ইউরোপের ভিতরে এসে হামলা চালায়। তখন এই নরওয়ে, লাটভিয়া, লিথুয়ানিয়া, বেলারুশ এগুলো কে বাঁচাইব? এখন তো বাঁচাইতেছে ডোনাল্ড ট্রাম্প। এর জন্য তো ভাই এদের রাতের ঘুম এখন হারাম হয়ে গেছে। এদের সারা ইউরোপের যত মন্ত্রী প্রেসিডেন্ট যা আছে সবাই এখন জরুরি মিটিংয়ে বইতেছে, কেমনি কি করা যায় এটা সমাধান তারা বের করতেছে। কারণ তারা সবাই মোটামুটি একমত, যদি সত্যি সত্যি খোদা না করুক আমেরিকা যদি চলে যায়, ন্যাটো থেকে বের হয়ে যায়, তাহলে তো সত্যানাশ হো গিয়া। যদি আমেরিকা ন্যাটো থেকে বের হয়ে যায় সত্যানাশ হো গিয়া। এখন সত্যানাশ হবে কি লেগে এতক্ষণ তো বুঝাইলাম, রাশিয়ারে বিশ্বাস করতে নাই। এবং ইউরোপের দেশগুলোর একমাত্র থ্রেট, সবচেয়ে বড় থ্রেট আসবে হলো রাশিয়া থেকে। সেন্ট পিটার্সবার্গ থেকে একটা ইটা মারল গিয়ে পরে চার পাঁচটা নেইবারিং কান্ট্রিতে, যাদের তেমন কোনো সোলজারও নাই। এরা ওই আমেরিকা পিছে আছে দেখে হুম হাম এরকম একটু করে, বুঝছেন? আমেরিকার নাই, তার কিচ্ছু নাই। কি সুন্দর সাজায় গুছিয়ে রাখছে দেশ, হ্যাঁ। ওদিকে আমরা আমেরিকানরা টেনশনে মরে যাই গিয়া, আমগো কষ্টের ট্যাক্সের টাকা দেয় আমেরিকার সরকার নানান জায়গায় গিয়া আর্মি বেস করতেছে, নানান দেশের আর্মি টার্মি যারা আছে তাদেরকে রিকনস্ট্রাক্ট করতেছে আমাদের এইটা আমেরিকান জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে। আর এই আমাদের যে ট্যাক্স, জনগণের ট্যাক্সের পয়সা দেয়, আমেরিকানদের ট্যাক্সের পয়সা দেয়, সারা আমেরিকার সারা ইউরোপের মানুষ, বেশিরভাগ ইউরোপের দেশের মানুষ নাকে ঘুম দিয়ে ওইখানে সরিষার তেল দিয়ে ঘুমাইতেছে, কারণ তাদের কোনো যুদ্ধ বিগ্রহ লাগলে কোনো টেনশন নেই, কিছু নাই। তারা তাদের ট্রিটমেন্ট ফ্রি দিয়ে রাখছে, তারা তাদের ওই পয়সা না থাকলে ঘর মানে ওই সরকার ঘর পর্যন্ত দেয়। ইউরোপের বিভিন্ন দেশে পয়সা না থাকলে ট্রিটমেন্ট তো ফ্রি আছে, প্লাস ওই দুই বেডরুমের একটা ফ্ল্যাট পর্যন্ত দেয়। বিশ্বাস করবেন আপনি এই কথা? কিন্তু ভাই আমরা আমেরিকার জনগণ এত কষ্ট করে আমেরিকার সরকারের ট্যাক্স দিই, ভাই আমরা কোনোদিন শুনিনি আমেরিকার সরকার কাউকে দুই বেডরুমের একটা ঘর দিয়ে দেয় যদি পয়সা টয়সা না থাকে। আমেরিকাতে এগুলো নেই, খাইটা খাও, ওই বাসে দুই চারশো ডলার দেয়, খয়রাতি হেল্প, ঠিক আছে, এটাই করে আমেরিকার সরকার। ভাই এটা তো আমাদেরও তো কষ্ট লাগে। তা আমরা আমেরিকার জনগণরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করে আমেরিকান সরকারকে টাকা দিতেছে, আর আমেরিকান সরকার আমাদের টাকাগুলো নিয়ে ইউরোপের ন্যাটোর নামে, তারপরে ওইখানে কোন জায়গায় প্যারিস চুক্তি, জলবায়ুর নামে জলবায়ু দেয় মিয়া তিন বিলিয়ন ডলার বছরে। তো এই তো কিছুদিন আগে দেখলাম, কিছুদিন না দুই দিন আগে, দুই দিন আগে ওই যে ডোনাল্ড ট্রাম্প তার এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, মে তো গায়া, আমি এই প্যারিস চুক্তিতে জলবায়ু টলবায়ু যা আছে এটা তোমরা গিয়ে দেখো গা, বুঝছো। এখান থেকে প্রায় তিন বিলিয়ন ডলার না তিন বিলিয়ন ডলার জানি এখান থেকে সেভ করছে। তো বাকিটা রইলো হলো ন্যাটোর এই কাহিনী। তো এখন এগুলো তো আসলে সত্যি, এটা তো কোনো বিচার হইতে পারে না। আবার একটা কাহিনী দেখেন, এত কষ্ট করে কষ্ট করতে করতে শেষ আমেরিকা কিন্তু ন্যাটোর পিছনে, ইউরোপিয়ান দেশগুলোর পিছনে কষ্ট করতে করতে শেষ। তো এখন বিনিময়ে কি পায় আমেরিকা? একটা আমেরিকা যদি কারো বিরুদ্ধে একটা স্যাংশন দেয় বা কারো বিরুদ্ধে একটু কথা বলে, তারাই বত্রিশটা রাষ্ট্র লগে লগে আমেরিকার পিছনে এসে দাঁড়ায়। তো আপনারা মাঝে মাঝে দেখেন না, খেয়াল করেন না, খেয়াল করছেন একটা জিনিস যে আমেরিকা যদি কোনো রাষ্ট্রের সাথে লাগালাগি করে বা ঝামেলা হয়, তাহলে বাকি যে ইউরোপিয়ান রাষ্ট্রগুলো আছে সবসময় আমেরিকার পিছনে গিয়ে খাড়ায়। দেখছেন তো এটা কেন হয় এবার বুঝতে পারছেন যে এতক্ষণ ধরে চিল্লাম আমি, এই কারণেই হয়। কারণ এরা প্রত্যেকে হলো ন্যাটোর সদস্য, ন্যাটোর গুরু হলো আমেরিকা। আর আমেরিকার সেই বর্তমান প্রেসিডেন্ট হলো যাকে আমি ভোট দেইনি ডোনাল্ড ট্রাম্পকে, বাকিরা দিছে, তো সে ইলেক্টেড হয়ে বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট। তা এর এর ভিতরে আবার আরেকটা কাহিনী হয়েছে, এই যে গ্রিনল্যান্ড, ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবদার করছিল, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইউরোপের ইউরোপিয়ান ইউনিয়ন দেশগুলোর কাছে আবদার করছিল, ন্যাটোভুক্ত দেশগুলো, ডেনমার্ক তো ন্যাটোভুক্ত দেশ, তো ডেনমার্কের কাছে আবদার করছিল যে দেখো তোমাদের জন্য এত কিছু আমরা করতেছি, রাশিয়া থেকে তোমাদেরকে বাঁচিয়ে রাখছেন, দাও না ভাই গ্রিনল্যান্ডটা আমরা দিয়ে দাও, পয়সাই তো দেবো। পঞ্চাশ হাজার মানুষ থাকে গ্রিনল্যান্ডে, এক মিলিয়ন ডলার করে দিলে কত বিলিয়ন ডলার লাগবে, দেবো, দিয়ে দাও রাশিয়াটা ইয়েটা গ্রিনল্যান্ডটাকে আমি আমার টেরিটরি দিয়ে নিয়ে আসি। রাজি হইল না মিয়া, কত বড় বেমানি। ডেনমার্ক তো কয় না, কি লাগে আমি আমার আমি আমার ডেনমার্ক ছাড়বো, এই শীতে ইউরোপিয়ান ইউনিয়ন আমি আবার ই হয়েছে, ঝোলাঝুলি শুরু করে দিয়েছে ট্রাম্পের সাথে, না এটা হয় না, এই ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আছে দেখে আমাকে ডেনমার্ক নিয়ে যাবো গা, সরি গ্রিনল্যান্ড নিয়ে যাবো গা, হ্যান ত্যান এই সেই, মেয়ে আগে পিছিয়ে নানান বদনাম শুরু করে দিছে ডোনাল্ড ট্রাম্পের। তো ডোনাল্ড ট্রাম্পের কানে এগুলো গেছে না যে আমি শখ করে তোমাদের কাছে গ্রিনল্যান্ডটা চাইছি আর তোমরা আমাকে এইভাবে ই করলা, আর তোমাকে নেটো চালানোর জন্য, রাশিয়ার হাত থেকে তোমাদের বাঁচানোর জন্য আমি আমার দেশের মানুষের কষ্টের টাকা আমি তোমাদেরকে দিতেছি। এটা ভাই এটা কোন জায়গায় কোন জায়গায় ন্যায় বিচার হলো? কথা কিন্তু সত্যি, কোন জায়গায় ন্যায় বিচার হলো? এখন গ্রিনল্যান্ড যে কারণে নিতে চাইছিল ডোনাল্ড ট্রাম্প, এটা চাইছিল হলো রাশিয়া এবং চায়নার ভবিষ্যৎ প্ল্যান থেকে, ভবিষ্যতে রাশিয়া এবং চায়না যাতে আমেরিকার জন্য একটা থ্রেট না হইতে পারে এর জন্য তারা এই গ্রিনল্যান্ডটা নিতে চাইছিল। কারণ ওখান থেকে রাশিয়া আর চায়না এই আগামী পাঁচ দশ পাঁচ দশ বছর পর থেকে ওখানে পোলার সিল্ক রোড নামে সেই উত্তর মেরু দিয়া, সেই বরফের রাজ্যের ওদিক দিয়া পোলার সিল্ক রোড নামে নতুন একটা নেভাল রুট তারা ওইখান থেকে চালু করতে যাচ্ছে। এটা তো ডোনাল্ড ট্রাম্পের কানে আসে, কারণ ওইখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো নিয়ন্ত্রণ নাই, কারণ আমেরিকার সীমারেখা ওখানে নাই, আছে হলো কানাডার কিছু সীমারেখা, বাকিটা আছে ইউরোপের যে নর্দার্ন যে কান্ট্রিগুলো আছে সেটা সীমারেখা, আছে হলো গ্রিনল্যান্ডের সাথে সীমারেখা হলো এই নর্দার্ন পার্টে, বুঝছেন? এই ওয়ার্ল্ডের যে ম্যাপ যদি দেখেন তার নর্দার্ন পার্টে, নর্থ সি যেটাকে বলে। তো এখন যদি গ্রিনল্যান্ড আমেরিকা যদি পাইতো তাহলে কি হইতো, বাগড়া বাঁধাইতো এই পোলার সিল্ক রোড যেটা চায়না এবং সরি চায়না এবং রাশিয়া মিলে যেটা বানাতে চাইতেছে ওদিক দিয়ে, বুঝছেন? এখানে বাগড়া বাঁধাইতো। এখন শুধুমাত্র ওই নেভাল রুটও তো বানাইতো, ওখানে তাদের যত ওয়ারশিপ আছে চায়না এবং রাশিয়ার, এরা কিন্তু দোস্ত, ভালো মতো জানেন তো, এরা তো কঠিন দোস্ত চায়না এবং রাশিয়া। দুনিয়ার সব দেশে লাগে কম বেশি ঠোকরা টুকরা, চায়নার সাথে রাশিয়ার এত বড় বর্ডার ঠোকরা টুকরি হয় শুনছেন কোনো দিন? না, চায়নার সাথে রাশিয়ার কিন্তু কোনো ঠোকরা ঠুকরি নাই। তো এই কারণে চায়না এবং রাশিয়া যদি নিয়ন্ত্রণ নিয়ে নেয় পোলার ওই পোলার সিল্ক রোডে, এবং তাদের যদি যুদ্ধ জাহাজ ওদিক আনাগোনা করে, তাহলে আমেরিকার খুব কাছে পৌঁছে যাব। এখন আমেরিকার নিরাপদ হলো এই আটলান্টিকের ওই পার থেকে যদি কোনো ক্ষেপণাস্ত্র মারেও আর আসে আমেরিকার মাটিতে পড়া খুব কঠিন হয়ে যাবে। এত বড় রেঞ্জের, এত বিশাল রেঞ্জের কোনো ক্ষেপণাস্ত্র রাশিয়ার কাছে আছে বলে আমার তো মনে হয় না। কিন্তু যদি এই সিল্ক রোড তারা বানায়, পোলার সিল্ক রোডের ওদিক দিয়ে যদি তাদের ওয়ারশিপ টারশিপ নিয়ে যায়, তাহলে আমেরিকার খুব কাছে পড়ে যাবে, বুঝছেন? তখন আমেরিকার জন্য ভবিষ্যতে তো থ্রেট হবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য সে আবদার করছিল ইউরোপিয়ান ইউনিয়নের কাছে গ্রিনল্যান্ড আমাদের আমাকে দিয়ে দাও। তা আপনারা তো না বুঝে অনেকে চিল্লাচিল্লি করছেন যে ডোনাল্ড ট্রাম্প বাহাদুরি করতেছে, পয়সার বড়াই দেখাইতেছে, বেটা ক্ষমতার অহংকার এই সেই ইত্যাদি। না, সে একজন দেশপ্রেমিক, সে একজন দেশপ্রেমিক। Donald Trump is a real hero for a nation, জাতির জন্য রিয়াল হিরো উনি। তো এইসব নানান ক্যালকুলেশন করে টরে তারপরে তারা গ্রিনল্যান্ড নিতে চাইছিল। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে চাইছে, শেষ করতে হচ্ছে। ওই যে দেখেন সাতাইশ মিনিট আঠাইশ মিনিট হয়ে গেছে, শেষ করতে চাইছিলাম দশ বারো মিনিটের ভিতরে, হয় না, হয় না। যখন কথা বলতে চাই বলা শুরু করি তখন একেবারে বুক হালকা হয়ে যায়, বুঝছেন? একেবারে কথা বইলা একেবারে বুক হালকা করে দিই। তো কালকে সকাল পর্যন্ত বুক হালকা হয়ে গেছে, বুঝছেন? মাথাটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, যা মনের ভিতরে ছিল, যা কিছু দেখলাম বুঝলাম এই ভিডিওটা দেখার পর, বুঝছেন? এই জিনিসগুলো শেয়ার করার জন্য আমি একেবারে মানে এক্সাইটেড হয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প এই ন্যাটো নিয়ে যে কাহিনী হতে যাচ্ছে। তো এখনও তো পত্রপত্রিকা এত সরাসরিভাবে আসেনি, দুই দিন পরে আসতে যাচ্ছে, তখন আমার কথাগুলো মেনে নিন। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।